কাছে যে যতটুকু খবর, অসীমদা আসলো তাইনার ইঞ্জিনিয়ার, যার মারফত তাইনার তাইনার বস এক কথায়, আর লাইনম্যানে আসিল লক্ষণ বাবু, লক্ষণ বাবু নিচে তাইনার সঙ্গে আসিল। আর লাইনের যে জানি বিদ্যুৎ দপ্তরে যদি হ্যাঁ কাজ লাইনে ঢুকে একটা কোড নাম্বার দিব পার হাউস থেকে, পার হাউসের কোড নাম্বারটা জানে লক্ষণ বাবু। লাইনে উঠানোর পর শুধু এতটুকুই কইছে, আমরা কাছে খবর আইছে যে লক্ষণ দা এটা কি করলেন, অতটুকুই জানি। আর আমরা বাইরের আর সরাসরি আমরা নিজেরা বাইরের জবানবন্দি নিতে পারি না, কিন্তু লোকাল লোক লোকাল লোকের এবং তাই স্ত্রীর বক্তব্য।
আমি ফোন করছিলাম এই টাইমে, আমি ফোন করছি ফোন করছি আরে তখন আমার কইতাছে, কয় যে
অসুখ হইয়া রে, আমি কেমনে থাকতাম রে? আরে ওর বুলা বকার কাছে দিয়া গেছ, আমার কইছে বিয়া যাইতাম রে, বিয়াত গেছি রে আমি তোর বিয়া।
আমার স্বামী ইলেকট্রিক ম্যান আসছিল, একজন লাইনম্যান, তাইনে তাইনে দিকে শাটডাউন লয়ে সেটা তাদের কোড নাম্বার দিয়ে সেটা শাটডাউন লয়ে তাইনে লাইনের কুড়ি রুজু উঠছে কাজ করতো। এবার নিচে আসলো লক্ষণ স্টাফ একজন লক্ষণ, তাইনে শাটডাউন এটা তাইনে না নাম তো মনে কল করে কইছে শাটডাউন এটা উড়াই দিবে লাগা, শাটডাউন এটা উড়াই দিছে তাইনে ফোন করে লগে লগে উড়াইছে, লগে লগে আমার নামাই দিছে। যখন তার বাবু কইছে এটা কি করছে, লগে লগে নামাই দিছে, আবার বই গেছে কাকা। তাহলে তারা একজন গভর্নমেন্টের স্টাফ হিসেবে কি আমার এই শান্তির বাজার পর্যন্ত তারা রুগীরে রাখবে? আমার কইছে বিলোনিয়া হসপিটাল নেন, আমি বিলোনিয়া যাইতাম না কি আমার কথা কিন্তু শান্তির বাজার আইনে কথা দিছে, শান্তির বাজার আইছে তাই না এসে আমার লগে কয়েকজন স্টাফ আসলো, আমি তো সবাই আর চিনি না ভাই, তারা আমার দশ হাজার টাকা আমার সাথে, কিন্তু আমি জানতাম না তারা যে আমার লগে একজন স্টাফ জিবি হাসপাতালে যাইতো না, কিন্তু তারা আমার শান্তির বাজার মাঝ রাস্তা পায় না, কিন্তু আমার হাতে টাকা দিছে। তাই কি একজন গভর্নমেন্টের স্টাফ হয়ে তাই কি গভর্নমেন্টের কাছে কোনো ইটার নাই? তাহলে এজিএম এসডিউল তারা স্যার আছে কি এইখানে অসীম স্যার, অসীম স্যার তাই রাতের দশটা বাজলো, তাই না অনেক সময় ফোন করে কেমন এখানে কাজ করো লিটন, এখানে কাজ করো, কিন্তু তাই না আজকে কই আমি যে জিপি পর্যন্ত আমি রুগীটা ঘুরে আমার একবার কল করে একবার ঠিক আছে না, ফোন করলে পর্যন্ত আবার লাইন ধরে না, ফোন লাইন যখন ধরে না তাহলে আমি লাস্টে
কাছে যে যতটুকু খবর, অসীমদা আসলো তাইনার ইঞ্জিনিয়ার, যার মারফত তাইনার তাইনার বস এক কথায়, আর লাইনম্যানে আসিল লক্ষণ বাবু, লক্ষণ বাবু নিচে তাইনার সঙ্গে আসিল। আর লাইনের যে জানি বিদ্যুৎ দপ্তরে যদি হ্যাঁ কাজে লাইনে ঢুকে একটা কোড নাম্বার দিব পার হাউস থেকে, পার হাউসের কোড নাম্বারটা জানে লক্ষণ বাবু। লাইনে উঠানোর পর শুধু এতটুকুই কইছে আমরা কাছে খবর আইছে যে লক্ষণ দা এটা কি করলেন, অতটুকুই জানি। আর আমরা ভাইয়ের আর সরাসরি আমরা নিজেরা ভাইয়ের জবানবন্দি নিতে পারি না, কিন্তু লোকাল লোক লোকাল লোকের এবং তাই স্ত্রীর বক্তব্য।
আমি ফোন করছিলাম, এই টাইমে আমি ফোন করছি, ফোন করছি আরে তখন আমার কইতাছে কয় যে
অসুখ হইয়া রে, আমি কেমনে থাকতাম রে? আরে ওর বুলা বোকার কাছে দিয়ে গেছ, আমার কইছে বিয়া যাইতাম রে, বিয়াত গেছি রে আমি তোর বিয়া।
একটা আবেদন বিদ্যুৎ দপ্তরে আজকে পনেরো বছর চাকরি করছে, এই ফ্যামিলিটার দিকে যাতে সচ্ছল হয়, এই ছেলেটার ভবিষ্যৎটা যাতে রক্ষা হয়, এই তার যে স্ত্রী স্বামী মা রাখা গেছে তার ভবিষ্যৎ চলার যাতে গতিটা ঠিক রাখে।
মাসি রুবা।
একটা গভর্নমেন্ট, যে কোনো একটা গভর্নমেন্ট জব, হে তো সরকারি চাকরি করতো, আজকে পনেরো বছর রেগুলার হয়েছে যে দশ বছরের উপর, তার একটা সরকারি চাকরি যাতে ফ্যামিলিতে সরকার দপ্তর থেকে, দপ্তর মানে সরকার, যাতে ব্যবস্থা করে, এটাই আমরা আবেদন।
এটা আমার আবেদন।
প্রতিবেশী ভাই সবাই মিললে সরকারের কাছে, দপ্তরের কাছে, বিদ্যুৎ দপ্তরের কাছে।
কার কাছে আবেদনটা?
আর বিদ্যুৎ দপ্তর মানে বিদ্যুৎ আমাদের চলমান সরকার। আর আমরা চাইতে আছি যে সরকার মাননীয় বিদ্যুৎ দপ্তর মানিক রতনলাল নাথ তাই খুব সক্রিয় লোক, সক্রিয় মন্ত্রী, তাই এটা নজরে রাখবো। তাই নজরে মনে হয় না এতক্ষণে গেছে, যদি যাইতো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তাই যেখানে থাকতো তাই তদারকি করতো, তাদের কানে এখন পর্যন্ত গেছে না, দপ্তর তার তাইনের দিছে না, তাই যাইব করতে। তাই আমি আমার বিনম্র অনুরোধ এলাকাবাসীর তরফ থেকে, ভাইয়ের পক্ষ থেকে আমরা জানাই যে ফ্যামিলিটার পক্ষে যাতে দাঁড়ায় রতনলাল নাথ মহোদয় দাঁড়াইব, এটা আমরা আশা বিশ্বাস, এবং তাই দ্রুত এর ব্যবস্থা নিব। মুখ্যমন্ত্রী তো আছেন আমাদের শ্রদ্ধেয় মানিক মানিক শাহ মহোদয়, তাই তো আছে, তাই তাদের কান পর্যন্ত অন্য ঘটনাটা যায় নাই, যদি যাইতো তারা অবশ্যই একটা ব্যবস্থা নিত, কারণ দপ্তর দপ্তরে কোনো প্রকার হেল্পফুল দেয় নাই।
গভর্নমেন্ট পারে না এমন কোনো কিছু না।
তাই সরকারের কাছে আবেদন যাতে এই ফ্যামিলিটার দিকে দ্রুত অর্থনৈতিকভাবে সক্রিয় করার ব্যবস্থা হয়।
আমি কই যাইলে আমি বাবা পাবো।